আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার কিছু প্যানেল বাটিকের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, আমি দুই একটা খুলে দেখাবো। এই হচ্ছে প্রথমে দেখাচ্ছে অরেঞ্জের একটা কালার, এত সুন্দর ডিজাইন। আর এগুলো থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের প্যানেল চাদর বলা হয় এই চাদরগুলোকে। দেখেন আপনারা দেখাচ্ছি, এই হচ্ছে আপনার চাদরের ডিজাইন, একদম নাইস একটা ডিজাইনের ভিতরে চাদরটা পাবেন, একবারে চমৎকার একটা কালার। এ হচ্ছে আপনার অরেঞ্জ একটা কালারের ভিতরে পাবেন। চাদরের সাইজ থাকবে হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, তার মানে হচ্ছে আপনার ঝুলে থাকবে, একেবারে বড় সাইজের একটা চাদর নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার কাপড়ের ফেব্রিক থাকবে টুইল ফেব্রিক, একবারে মানসম্মত কোয়ালিটি ফেব্রিকটা নিয়ে আসলাম। এটা থাকবে আপনার কালার গ্যারান্টি, ববলিন কস রং উঠবে না। এই হচ্ছে আপনার চাদর, চাদরের সাথে থাকবে হচ্ছে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা পিলো কভার পাবেন। এই হচ্ছে আপনার সুন্দর দুইটা মেক করা দুইটা পিলো কভার পাবেন। এই কোয়ালিটির ভিতরে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ওইখানেও সুন্দর সুন্দর চাদরগুলো আপনার ওপেন করে ছবি দিয়ে আছে, আপনার ওইখানেও দেখে চুজ করতে পারেন। আরেকটা কালার দেখাচ্ছি, এই হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন প্রত্যেকটা চাদর আসলে এত সুন্দর, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। রাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট এই চাদরগুলো হবে আপনার বাসার জন্য। এই হচ্ছে চাদর, দেখেন এত নাইস ডিজাইন, চমৎকার। ম্যাজেন্টা থাকবে ইউলো একটা কালার কম্বিনেশনের সাথে, আর ব্ল্যাক এর সাথে একটা মাল্টি একটা কালার কন্ট্রাস্ট পাবেন। এই সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসা, একেবারে সরাসরি হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে ইনবক্স করে আপনার এই চাদরগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর সুন্দর প্যানেল চাদরগুলো আসলে কেউ মিস করবেন না। যারা নিতে চান কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন, যেহেতু অনেক সুন্দর চাদর সবাই নিয়ে নেবে। এই হচ্ছে আরেকটা চাদর দেখাচ্ছে, এত সুন্দর দেখেন, ফিরোজার সাথে থাকবে লাইট ডিপ একটা ফিরোজা কালার কম্বিনেশন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।